লক্ষ্মীপুরে গভীর রাতে ঘরে ঢুকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পঁয়ষট্টি বছর বয়সী বৃদ্ধা সকিনা বেগমকে হত্যা করেছে দুর্বৃত্তরা। ঘটনার প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য দুইজন নারী ও এক পুরুষকে থানা হেফাজতে নিয়েছে পুলিশ। শনিবার তেরোই ডিসেম্বর সকাল পৌনে দশটার দিকে লক্ষ্মীপুর সদর মডেল থানার ওসি ঝলক মহন্ত বিষয়টি নিশ্চিত করেন।
লক্ষ্মীপুর সদর থানাধীন একটা ঘটনা ঘটে রাত অনুমান সাড়ে তিন ঘটিকার দিকে। ঘটনাটা হলো একজন বৃদ্ধ মহিলা বৃদ্ধ মহিলা ওনার দুই ছেলে প্রবাসে থাকে, আর ওনার পুত্রবধূ, বড় পুত্রবধূ এবং ছোট নয় মাসের একটা বাচ্চা সে বাসায় থাকতো। তখন রাত্রে আমরা ট্রিপল নাইনের ফোনের ভিত্তিতে জানতে পারলাম একটা ঘটনা ঘটেছে যে মহিলাটাকে কে বা কারা হয়তো হাতুড়ি দিয়ে আঘাত করছে।
এর আগে শুক্রবার দিবাগত রাত আনুমানিক তিনটার দিকে লক্ষ্মীপুর পৌরসভার দক্ষিণ মজুপুর এলাকার ইয়াসিন মিঝির বাড়িতে এই হামলার ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় সকিনা বেগমকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথেই তার মৃত্যু হয়।
দরজার আওয়াজ শুনছি, ঠাস করে আওয়াজ শুনছি। আরে আমি আম্মা এবার কে রে কে রে কে রে তোরা কে রে তোরা এটা কইছে না। আমি দৌড়ে আমার রুমে দুয়ার আটকাইছি, দুয়ার আটকাইতাম গেছি। আরে আমার চোখ দেখা গেছে, আমার রুমে দুইবার করে ধাক্কা ধাক্কা চুরি করছে। আর কুনমি গেছি, আর কোনো শব্দ নাই, শুধু আম্মা শুধু কয় হ্যাঁ হ্যাঁ করছে।
দক্ষিণ মজুপুরের ইয়াসিন মিঝি বাড়িতে মৃত শফিকুল্লাহর স্ত্রী সকিনা বেগম তার প্রবাসী বড় ছেলে আলামিনের স্ত্রী রুবিকে নিয়ে বসবাস করতেন। একই ভবনে অন্য পাশে থাকতেন সকিনার দেবরের মেয়ে আসমা আক্তার। একতলা ভবনটির বাকি অংশে কেউ বসবাস করতেন না।
তারা হুমকি তুমকি দিছে, মারি ফেলাইবো, এ করবো, আমাদের বাড়িতে আগুন লাগাই দিব, এ করবো, সমাধানে বই তো হেরা যায় মামলা করছে কোর্টের মধ্যে। তারপরে আমরা কইছি মামলা তো বুঝতাম না।
রাতের কোনো এক সময়ে দুর্বৃত্তরা ভবনের সিঁড়িঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। পরে তারা সকিনা বেগমের কক্ষে ঢুকে তার মাথায় হাতুড়ি দিয়ে গুরুতর আঘাত করে। শব্দ শুনে পুত্রবধূ রুবি ও দেবরের মেয়ে নিজ নিজ কক্ষ থেকে বের হয়ে চোর ও ডাকাত বলে চিৎকার করেন এবং আত্মীয় স্বজনকে মুঠোফোনে বিষয়টি জানান। আশেপাশের লোকজন ঘটনাস্থলে পৌঁছানোর আগে দুর্বৃত্তরা ভবনের পেছনে দরজা দিয়ে পালিয়ে যায়।
করে না স্যার, আমরা গ্যারান্টি দিতে কথা পারি স্যার, এরা খুব হুমকি ধমকি দিত। আমার মায়ের এই যে মাথার মধ্যে আঘাত করে হাতুড়া পাইছে এই পুলিশি স্যারেরা। তারপরে মায়ের ওই যে রক্তাক্ত করে খুবাই কাবাই হত্যা করে এখানে দুই গেছে। সদরের নিচে সদর আলারা কর নাই, মাছ দিল যেতে মাছ দিল নিচে তো নাই। আর আমরা অন্য কাছে বিচার চাই, আপনারা ন্যায্য বিচার করে খুনি বাইর করে দেন।
পরে স্থানীয়রা মুমূর্ষু অবস্থায় সকিনা বেগমকে উদ্ধার করে লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়।
Lakshmipur সদর মডেল থানার ওসি ঝলক মহন্ত জানান, ঘটনা তদন্ত চলছে। এটি চুরি, ডাকাতি নাকি অন্য কোনো উদ্দেশ্যে সংঘটিত তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
আঘাতপ্রাপ্ত হয়ে আহত অবস্থায় তাকে হাসপাতাল নেওয়া, হাসপাতাল থেকে এই ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে সে মৃত্যুবরণ করে। এই বিষয়ে পরবর্তী আইনগত প্রক্রিয়া প্রক্রিয়াধীন রয়েছে।
এর আগে খবর পেয়ে রাতেই শহর পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ জাহাঙ্গীর আলম ঘটনাস্থল পরিদর্শন করেন। শনিবার সকালে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় দুর্বৃত্তদের ফেলে যাওয়া একটি হাতুড়িও উদ্ধার করা হয়। Nishan Ahmed, desk report, Naya Shatabdi.